চাওয়া ভাইয়ের আমার, সাতান্ন জন সেনার পিলখানার ঘটনার যেই সাতান্ন জন সেনাকে হত্যা করা হয়েছে, এই সাতান্ন জন সেনার হত্যার ফাইল আপনাকে দ্রুত খুলতে হবে। কথা বলে ঠিক না? কাদের ইশারা ইঙ্গিতে এই সাতান্ন জন সেনাকে হত্যা করা হলো, এটা আমরা জনগণ জানতে চাই। আর কোনো কিছু ফাইল দরকার নাই, খালি সাতান্ন জনের হলে হবে। কথা বলেন আমার ভাইয়েরা, সব আটকে যাবে, সব আটকে যাবে। তিরিশ পঁয়ত্রিশ জন হারামখোর ধরা পড়েছে আর সব হারামখোর পালাইছে। কথা ঠিক না আমার ভাইয়েরা? একটা কথা মনে রাখবেন, যারা হারাম খায় ওরা আছে হারামখোর। কথা বলেন, যারা হালাল খায় ওরা আছে হালাল খোর। কথা কি বুঝতে পারছে ভাইয়ের আমার? এদেশের টাকা পয়সা লুটপাট করে বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যা। وقال رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا। এই মাইক কানের দিকে ঘুরাই দেন, একটু সাউন্ড বাড়াই দেন। থেমে গেলেন কেন আপনারা? আমি না মাইক ম্যানকে বলছি। وعلى آل سيدنا। দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরে আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়।
নাকের কাছে জীবন তোমার মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। নাকের কাছে জীবন তোমার মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। চোখ বুজিলে একবার তুমি হায়রে, চোখ বুজিলে একবার আর তো ফিরে আইবা না। দুনিয়া থাকার জায়গা না, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরে আইবা না রে দুনিয়া। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। মুআসসাস মুহতারাম, ঐতিহ্যবাহী ঢাকা বিভাগ ঢাকা জেলা আশুলিয়া থানার অধীনে জাবাল জাবালে নূর ইসলামী দাখিল মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের শেষ রজনীর স্বনামধন্য সভাপতি আমাদের অভিভাবক আমার চাচা জনাব আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেন ফকির, আল্লাহ তার গোলামকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, অনেকজনের নাম আমার সময় কম, কারণ হুজুর চলে আসছে, কথা বুঝতে পারছেন? এদের খালি ধরবো আর ছাড়ব। আজকের মাহফিলের অন্যান্য অতিথিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান অতিথি আপনাদের এই মাটি ও মানুষের নেতা, আশুলিয়া এবং সাভারের কৃতি সন্তান ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, আল্লাহ তার এই গোলামকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করে নেন। আজকের মাহফিলের আলোচনা রেখেছেন বিভিন্ন ওলামা একরাম, আলোচনা রেখেছেন আমার বড় ভাই যার কণ্ঠের ভিতরে আমি মধু পাই, টাঙ্গাইলের কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা জহিরুল ইসলাম জিহাদি, আল্লাহ তার এই গোলামের কণ্ঠকে গোটা পৃথিবীর জন্য কবুল করে নিন। মঞ্চে বসে আছেন আমার বাম পাশে আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, যার পাশে বসলে হাসি আর হাসি, আনন্দ আর আনন্দ পাওয়া যায়, জনাব হাফিজ মাওলানা আবু হানিফ ইসহাকি, আল্লাহ তার এই গোলামকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করে নিন। মঞ্চে বসে আছেন বিভিন্ন ওলামা একরাম, বসে আছেন হাফেজ মাওলানা আলী হুসাইন ফারুকী, অন্যান্য ওলামায়ে কেরাম, আমার রবিউল ভাই থেকে শুরু করে আজকের মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে যিনি আছেন, এই ফকির বাড়ির কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ, জননেতা জনাব মোহাম্মদ আবুল কাশেম, আল্লাহ তার এই গোলামকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে নিন। আজকের মাহফিলের প্রধান আলোচক আপনার যার জন্য এখনো বসে আছেন, আমাদের বাংলাদেশের অহংকার কুষ্টিয়ার কৃতি সন্তান, কারা নির্যাতিত আলেম দ্বীন, মাজলুম আলেম আলহাজ হাফিজ মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, আল্লাহ তার এই গোলামকে সুস্থতা দান করুক, সবাই বলেন আমিন। মঞ্চে বসে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া নায়েবে রাসূল, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, থেকে থাকলে বিভিন্ন পেশাজীবী চাকরিজীবী শ্রমিকজীবী ভাইরা, আরও থেকে থাকলে পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মহব্বত করে এমন একটি যুগ উপহার দিলেন, এমন একটি সমাজ, এমন একটি দেশ আমাদেরকে উপহার দিলেন। আমাদের বুকের উপর একটি বড় পাথর চাপা ছিল, সেটা দিল্লির পাথর। কথা কি বুঝতে পারছেন? দিল্লির পাথরটা আমাদেরকে বুকের উপর থেকে সরাই দিয়ে যে মহান আল্লাহ পাক লাল সবুজের পতাকা আমাদের মাঝখানে আবার উপহার দিলেন, যেই মহান আল্লাহ পাক মানুষের বাকশক্তি, আঠারো কোটি মানুষের বাকশক্তি ফিরিয়ে দিলেন, যে মহান আল্লাহ পাক জালেমকে স্বৈরা শাসক উৎখাত করে দিয়ে এ মানুষের গণতন্ত্রকে ফিরিয়ে দিলেন, সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। আমরা আরেকবার শুকরিয়া আদায় করব এই জন্য যে মহান আল্লাহ পাক আজকের এই সুন্দর পরিবেশে বসার সুযোগ করে দিলেন। গত বছরে মাহফিল মুফতি আমির হামজা ওই সাইডে প্যান্ডেল ছিল না, হ্যাঁ ওই সাইডে মঞ্চ ছিল। আমার ভাইরা, এই মাহফিলের অনুমতি নিতে হলে কত কষ্ট, কত কষ্ট করা লেগেছে, কথা ঠিক না? এখন কোনো বাতাড়ি কোনো কারোর কাছে লাগে না, এখন ওরাই আমাদের কাছে অনুমতি নেবে, কথা বলে ঠিকই না? খেলা হবে, কি হবে? খেলা হবে। ভাইজান বলছিলেন খেলবো কি করে? গতকালকে, গত তিন চার দিন আগে আমার মাহফিল ছিল ফতুল্লা নারায়ণগঞ্জ। আমি বললাম আপনাদের সে বড় হারামখোর কই? কই সেভেন মার্ডারের আসামি কই? বলছে হুজুর পালাইছে। ওই হারামখোরই তো বলেছিল খালি খেলা হবে, কথা কি বুঝতে পারছেন? তো হারামখোর আগেই পালাইছে। আমার ভাই, জালেম কখনো সফলতা অর্জন করতে পারে আর জালেমের দোয়া কখনো কবুল হয়, সেটার পরিণতি আপনারা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে এই চোখ দিয়ে দেখেছেন, কথা বলে ঠিক না? আমরা দরুদ পেশ করি সেই মহামানব মুক্তির দেশারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিহাসের পাতা একটু খোলেন। আমরা ইতিহাসের পাতায় পড়েছি আইয়ামে জাহিলিয়া যুগ, পড়ে নাই? আইয়ামে জাহিলিয়া যুগটা ছিল অন্ধকারের বর্বরতার যুগ, মূর্খতার যুগ, হিংসা বিদ্বেষ, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ইয়াবাখোর, গাঁজাখোর, নারীখোর, মদখোর, মানুষের বাকশক্তি ছিল না, গণতন্ত্র ছিল না। এমন একটি যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া যুগ।
দুই হাজার চব্বিশ সালে পনেরোই আগস্টের আগ পর্যন্ত না, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে আগ পর্যন্ত সাড়ে পনেরোটা বছর ছিল আওয়ামী জাহিলিয়া ছিল। কথা বলতে হবে। এখন কি কোনো ভয় আছে? ভয় কিসের? খেলা হবে। হ্যাঁ আমার ভাই, তাহলে ওই জামানায় একই সিস্টেম ছিল, সেই জামানায় মানুষের বাকশক্তি ছিল না। খুন খারাপি, মারামারি, হিংসা, লুটপাট, সন্ত্রাস, এই সাড়ে পনেরোটা বছরই একই কায়দায় তারা দেশ চালিয়েছে। কথা বলে ঠিক কিনা? ওটা একের টাকা হারামখোরের দল, কথা বলে ঠিক কিনা? একের ডাইরেক্ট হারামখোরের দল, নারীখোরের দল, সন্ত্রাসের দল, মাদকের দল, এই চারটা ছাড়া ওই সংবিধান ওই দলের কিচ্ছু নাই। কথা বলেন। নারীবাজি, এক একজন এমপি মন্ত্রীর নিত্য প্রয়োজন খাবার ছিল নারী বধ। কথা বলে ঠিক না? এই হারামখোররাই বলতো নাকি এদেশের মানুষ যারা নামাজ কালাম পড়ে এরা জঙ্গি সন্ত্রাস। আসল সন্ত্রাস জঙ্গি কারা গোটা পৃথিবী হিউম্যান রাইটস মানবাধিকার এখন তালাশ করছে, দেখছে আসল সন্ত্রাস ওই হারামখোরের দলরা। কথা বলে ঠিক? এদেশের সন্ত্রাস তৈরি করেছে ওরা। সাতান্ন জন সেনাকে তারা হত্যা করেছে। আমরা আশুলিয়াবাসী আজকের এই ময়দান থেকে আমরা বলতে চাই, তত্ত্বাবধায়ক যারা আছেন, উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, আইন মন্ত্রণালয়ে উপদেষ্টা যিনি আছেন, আপনার কাছে আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, ভাইয়ের আমার, সাতান্ন জন সেনার পিলখানার ঘটনার যেই সাতান্ন জন সেনাকে হত্যা করা হয়েছে, এই সাতান্ন জন সেনার হত্যার ফাইল আপনাকে দ্রুত খুলতে হবে। কথা বলে ঠিক না? কাদের ইশারা ইঙ্গিতে এই সাতান্ন জন সেনাকে হত্যা করা হলো, এটা আমরা জনগণ জানতে চাই। আর কোনো কিছু ফাইল দরকার নাই, খালি সাতান্ন জনের হলে হবে। কথা বলেন। আমার ভাইয়েরা, সব আটকে যাবে, সব আটকে যাবে। তিরিশ পঁয়ত্রিশ জন হারামখোর ধরা পড়েছে আর সব হারামখোর পালাইছে। কথা ঠিক না? আমার ভাইয়েরা, একটা কথা মনে রাখবেন, যারা হারাম খায় ওরা আছে হারামখোর। কথা বলেন। যারা হালাল খায় ওরা আছে হালাল খোর। কথা কি বুঝতে পারছে? ভাইয়ের আমার, এদেশের টাকা পয়সা লুটপাট করে, সন্ত্রাস চাঁদাবাজি করে, দুর্নীতি করে কারা ধ্বংস করেছে আপনারা দেখেছেন। কথা বলেন ঠিক না? এই বাংলাদেশ আমাদের মায়ের সমান। কথা বলে ঠিক না? এদেশটাকে রক্ষা করতে হবে। চোদ্দ দল বাদে, কয় দল? এই চোদ্দ দল বাদে জাতীয়বাদী ভাইয়ের আমার, বিএনপি থেকে শুরু করে জামাত ইসলাম, অন্যান্য দল, চোদ্দ দল বাদে এদেশটাকে আমরা আবার গড়তে চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। রাজি আছেন? রাজি আছেন? সম্মানিত ভাইয়ের আমার, ওয়াজ আছে সামনে, হুজুর চলে আসছে, এই সময় কম, একটু জিকির করুন, লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী এই পৃথিবীতে কোরআন নাজিল করেছে, এই কোরআনের দায়িত্ব আমি নিয়েছি। নবী, আপনার কাজ হবে হি বিশেষ অফ ইসলাম, ইসলাম প্রচার করবেন, কোরআন প্রচার করবেন। আল্লাহ পাক কোরআন নাজিল করে বলেন, ওগো নবী, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওগো নবী, কাফেররা মুখের ফুৎকার দিয়ে আমার এই নূরকে নিভায়ে দিতে চায়। নবী, কাফেররা আমার এই কোরআনের আলোকে তারা নিভাইয়ে দিতে চায়, সম্ভব হবে না ওগো নবী, কারণ আমার এই কোরআনের আলো আমি জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। ঘোষণা কার? কিন্তু আল্লাহ বলে, হে নবী, যারা আমার এই কোরআনের আলোকে নিভাতে চায় তারা কাফের। তারা কি? আজ সাড়ে পনেরোটা বছর যারা কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছিল, কোরআনের মাহফিলের আইনের যারা সংবিধান তৈরি করেছিল, আমার ভাইয়েরা, ওরা হচ্ছে টাটকা কাফের। আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। এই আশুলিয়া সাভার কারা কাফের আপনারা দেখবেন, তাদের জানাজা করা শ্মশানে পড়াবেন। কথা বলুন, যত মুসলমান ওই মুসলমানের কাম নাই। আল্লাহ বলছে, হে নবী, যারা আমার কোরআনকে বন্ধ করতে চেয়েছে, কোরআনের মাহফিল যারা বন্ধ করেছে, আমার এই কোরআনের নূরকে যারা বন্ধ করেছে, ওরা কাফের। আর কাফের মারা গেলে জানাজা করা হান্ড্রেড পার্সেন্ট জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ। ফতোয়া দিয়ে গেলাম, কালকে মুফতি সাহেবদের কাছে শুনি নিয়ে। কথাটা বুঝতে পারছেন? এখন কোরআনের মাহফিল বন্ধ করেছিল কারা? অতিথি। কথাটা বুঝতে পারছেন? আমার ভাইয়েরা, পুরুষ ফিরাউন ছিল মিশরে, কথা ঠিকই না? পুরুষ ফিরাউন। আর আমাদের দেশে ছিল সাড়ে পনেরোটা বছর লেডিস ফিরাউন। কথা বলেন, কি ফিরাউন? লেডিস ফিরাউন। দিল্লির মাল দিল্লি চলে গেছে, আমাদের আর কোনো টেনশন নাই। দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে। আমার ভাইরা, আমি যেদিনকে যুদ্ধ হয় পনেরো পাঁচই আগস্টে, যখন একটার পরে নামাজ শেষ করে আমি খালি মুনাজাত করছি, আল্লাহ ওই হারামখোর মহিলা যেন পালিয়ে না যায়, পালিয়ে না যায়, পদত্যাগ করুক যেন পালিয়ে না যায়। এই দোয়া করতে করতে হঠাৎ করে দেখছি উড়াল দিয়ে চলে গেছে। কথা বলে ঠিক না আমার ভাই? যা হোক, আমি চেয়েছিলাম আর একটা ঘন্টা থাকবে, ওরা খাবার দাবার তো কমপ্লিট করতে পারি নাই। অনেকজন খুব, আপনি চিন্তা করুন, হুইপস যারা স্পিকার ছিল পাবনার টুকু সাহেব আর শিরিন সাহেব, এই দুজন নাকি বলে খাবার খেতেও পারি নাই। তাদের গোপন তথ্য আমরা জেনেছি। তাদের ভিতর করে লোক বলছে টুকু সাহেব স্পিকার, উনি বাথরুমে ছিলেন, ওইভাবে প্যানে সে না লাগে বেরিয়ে চলে আইছে। বুঝতে পারছেন হারাম খবর কি কায়দায় আল্লাহর মার জন্মের মার, কথা বলে ঠিক না ভাইয়ের আমার। এটা বলেছিলেন এমন একটা সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। কথা বলা আমার ভাইয়েরা, চিন্তা করুন। শেষে মনে করলাম আল্লাহ, আমার বন্ধুরা বারবার বলছে দোস্ত চারিদিকে আমরা লক্ষ লক্ষ জনতা, আমার ভাইয়েরা আমার মনে হয় আর এক ঘন্টা থাকলে গণভবন আর গণভবন থাকতো না, গণকবরে পরিণত হয়ে যেত। কথা বলে ঠিক না? আমরা ওটাই চেয়েছিলাম, কিন্তু আল্লাহ কেন যেন দিল্লির প্রোডাক্ট দিল্লি পাঠাই দিল। রাগ করতেছেন? সম্মানিত ভাইয়ের আমার, আসলে আবার শিকান দিয়ে শুনে ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন থাকবো না। ফিরাউন ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে। এই পৃথিবীতে ইতিহাস আমরা পড়েছি, ভার্সিটিতে ইতিহাস পড়েছি। কোন সরকার, জালিম সরকার যখন সরে যায় পালায়, ওই সরকার জীবনে আর কোনোদিন ফিরে আসতে পারে না। পৃথিবীর ইতিহাস যত সরকার পালিয়েছে, জালেম স্বৈরা শাসক আর কোনোদিন সেই গদিতে বসতে পারে না। আমরা দোয়া করি আল্লাহ যেন ওখানে শেষ করে দেয়। কথা বুঝতে পারছেন? কারণ ও নাপাক মানুষ আসলে আবার বাংলাদেশ নাপাক হয়ে যাবে। কথা বলেন? ফেরাউন লেডিস ফেরাউন, কি ফেরাউন? লেডিস ফেরাউন। কোরআনের মাহফিলের অনুমতি চালু করেছিল এই হারামখোরের দলেরা। আমার দেশের প্রশাসন ছিল ষাট পার্সেন্ট ওসি ছিল ডাইরেক্ট হারামখোর। কি খোর? ডাইরেক্ট হারামখোর। ষাট পার্সেন্ট ওসি ছিল হারামখোর, চল্লিশ পার্সেন্ট ভালো ছিল, চল্লিশ পার্সেন্ট পুলিশ ছিল একটা ডাইরেক্ট হারামখোর। ওই লেডিস ফেরাউনকে বাঁচানোর জন্য তারা সব কিছু করেছে। কথা বলে ঠিক না? সাভার আশুলিয়ার ইতিহাস শত শত মানুষকে হত্যা করেছে। কথা বলে ঠিক না? এই জন্য আমার ভাইয়েরা সময় নেই, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন থাকবো না, সবাই কবরের যাত্রী হয়ে যাব, পৃথিবীতে চিরদিন বাঁচবো না। আল্লাহর নবী বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া। নেক সন্তান পৃথিবীতে শ্রেষ্ঠ সন্তান। আমার ভাইয়েরা, পৃথিবীতে যারা ভালো ভালো কাজ করবে, এই পৃথিবীতে বাবা মা, আত্মীয় স্বজন, দাদা দাদি সবাই কবরে চলে গেছে, আমি আপনি একদিন কবরে চলে যাব। পৃথিবীতে কেউ বাঁচার জন্য আসি নাই রে বাজান ভাইয়েরা আমার। ও আশুলিয়াবাসী কান দিয়ে শুনি, সম্মানিত ভাইয়ের আমার, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন থাকবো না।
আমি আপনি চলে যাব, বাবার সঙ্গে কেউ হবে না, বাবার কবরে মা যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না, নেতার কবরে কোনো কর্মী যাবে না, স্বামীর কবরে স্ত্রী যাবে না, স্ত্রীর কবরে স্বামী যাবে না, পৃথিবীতে কেউ কারোর কবরে যাবে না। রাসূল বলছেন সাদাকাতুল জারিয়া, পৃথিবীতে এমন কিছু কাজ করে যাও যেই কাজটা করলে তোমার জন্য কল্যাণ হয়, কবরে বসে বসে সওয়াব পাবে। আমার ভাইয়েরা, বাবা নাই মা নাই, অন্ধকার গহীন কবরের যাত্রী হয়ে গেছে। ওই বাবা আর কোনোদিন ফিরে আসবে না, মা ফিরে আসবে না। আশুলিয়াবাসী কান্দি শুনি বাবা চলে গেল, মা চলে গেল অন্ধকার গহীন কবরে। আমিও একদিন আপনিও একদিন চলে যাব ওই অন্ধকার গহীন কবরে। কিয়ামত পর্যন্ত থাকা লাগবে। থাকার আগে কিছুটা আমল যদি করে যেতে পারি, কবরটা আমার আপনার জন্য জান্নাত হবে। আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমার ভাইয়েরা, সম্মানিত অতিথি, সম্মানিত ভাইয়েরা, ও আশুলিয়ার সাভারের ভাইয়েরা, ইউনিকের ভাইয়েরা, জামগড়ার ভাইয়েরা, ফকির বাড়ির ভাইয়েরা, এমন আল্লাহর কোন গোলাম কি এই ময়দানে আমি পাবো না? হুজুর বাবার জন্য, মায়ের জন্য, যেই বাবা কষ্ট করে মানুষ করেছে, মা কষ্ট করে মানুষ করলো, হুজুর সেই বাবার জন্য মায়ের জন্য এই মাহফিলের জন্য দুই দিন ব্যাপী প্রচুর খরচ রে বাজার। আমার সম্মানিত ভাইয়েরা, আপনাদের সহযোগিতা পাইলে প্রতি বছরে এরকম মাহফিল হবে। আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহর কোন গোলাম আছে বাবা নেই মা নেই, ওই বাবার জন্য মায়ের জন্য আমি হুজুর বিশটা হাজার টাকা দিব, হুজুর আমি দশটা হাজার টাকা দিব, হুজুর আমি ত্রিশটা হাজার টাকা দিয়ে দিব। এই মাহফিল আগামীতে আরো বড় হবে, আমরা চাই কি চাই না? সময় নেই, আমি মুসাফির মানুষ, গুনাহগার হতে পারি রে বাজান, মুসাফির মানুষ, দোয়া মিস্টেক হবে না, কারণ রাসূল বলেন মুসাফিরের দোয়া কবুল হয়। আর এই হাত দিয়ে কাবার গিলাফ ধরেছি বাজান, দোয়া মিস্টেক হওয়ার কোনো সম্ভাবনা নাই, দেবেন আর কবুল করবেন, চিল্লায় বলেন কি? আমার ভাইয়েরা, এমন আল্লাহর কোন গোলাম যদি থেকে একটু দ্রুত করা লাগবে, হুজুর বাবার জন্য মায়ের জন্য, হুজুর আমি দশটা হাজার টাকা, বিশটা হাজার টাকা, ত্রিশটা হাজার টাকা, পঁচিশ হাজার টাকা হুজুর আমি এই মাহফিলের জন্য দিয়ে দেওয়া। আল্লাহর কোন গোলাম যদি থেকে থাকে নাই, প্রাণ খুলে দোয়া করে দিয়ে যাব। অল্প সময়ের ভিতরে মেহমান চলে আসবে বা জানলে সময় নষ্ট করবো না। আল্লাহর কোন গোলাম যদি থেকে